প্রাচীন ও ঐতিহ্য ভরা আমাদের এই কোটাপাড়া বাজার। প্রতি সোম ও শুক্রবার এই বাজারে হাট মিলে। কোটাপাড়া এই বাজার ব্রিটিশ আমলে প্রতিষ্ঠা করা হয়। ব্রিটিশ আমল থেকেই এই বাজার সোম ও শুক্রবার মেলে। হাট শুরু হয় ফজরের নামাজের পর থেকেই। সবাই হাটে আসে এবং সকাল 7টা থেকে 8টার মধ্যে হাটের বেচা কিনা সব শেষ হয়ে যায়। কালের বিবর্তনে সবই পরিবর্তন। একটা সময় ছিল এই বাজারে মানুষের অনেক সমাগম ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এখন আর তেমন মানুষ হয় না এই বাজারে। তবে সোম ও শুক্রবার হাট মিলে ঠিক আগের মতোই। এই দুই দিন ঠিক আগের মতোই মানুষ আসে। কোটাপাড়া এই বাজারের মূল বেচা কিনা হলো পান। আশেপাশে থাকা অসংখ্য বড় থেকে পান সংগ্রহ কইরা ভোর সকালে এই বাজারে বেচতে আনে, আর এই পান কিনতে আসে আশেপাশে বড় বড় পান ব্যবসায়ীরা। এই বাজারে পান কিনে তাদের বাজারে গিয়া বিক্রি করে, আর পান বিক্রেতারা পান বেচার টাকা দিয়া ফ্রেশ শাকসবজি আর মাছ কিনতে যায়। এখানে একদম নদীর ফ্রেশ মাছ পাওয়া যায়। বাজারের আশেপাশে থাকা জেলেরা সোম ও শুক্রবার মাছ ধরে এখানে বেচতে নিয়ে আসে। বাজারের মাছ ব্যবসায়ীরা পালং বাজার আর আশেপাশের বাজার থেকে মাছ পাইকারি কিনে এনে কোটাপাড়া এই বাজারে বিক্রি করে। মাছ কেনার পরে সবজি বাজারে চলে যায়। একদম ফ্রেশ সবজি কিনতে এখানে বেশিরভাগ মানুষ আসে। আশেপাশের উৎপাদিত শাকসবজি এখানে বেচতে নিয়ে আসে। আর কাঁচামাল ব্যবসায়ীরা পালং বাজার আর আশেপাশের কাঁচামালের আড়ত থেকে কাঁচামাল সংগ্রহ করে এখানে এনে বিক্রি করে। আশেপাশের অনেক কাঁচামাল ব্যবসায়ীরা এই হাটে এসে ব্যবসা করে। এখানে আশেপাশে কৃষকের উৎপাদিত শাকসবজি, হাঁসের ডিম, মুরগির ডিম, গাছের ফল ইত্যাদি নানান রকমের জিনিস বিক্রি করার জন্য নিয়ে আসে। বাজারের অনেকটা জায়গা জুড়ে পাটখড়ি বিক্রি করা হয়। আশেপাশে পানের বোর্ড থাকায় পাটখড়ির ভালো বিক্রি হয় এই বাজারে। এখানের মানুষ বেশিরভাগ সোম ও শুক্রবারের আশায় থাকে। এই বাজারে ভালো শাকসবজি এবং মাছ নিতে হলে সকাল 8টার আগে আসতে হবে, কেননা ভোর থেকেই শুরু হয় এই বাজার। এই নিয়ম ব্রিটিশ আমল থেকেই হয়ে আসছে। আমাদের এই বাজারের অনেক ইতিহাস রয়েছে, এই জেনারেশন জানে না বললেই চলে। মুরব্বীদের মুখে শুধু শুনেছে আমাদের এই কোটাপাড়া বাজার অনেক বড় ছিল। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, স্বপ্নের shariatpur পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন আর শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।